গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো রুই মাছের পাতলা পাতলা ঝোল। তো হ্যাঁ, অনেক রকমেরই মাছ এনেছিল আজ, বাট আমি রুই মাছটাকে বেছে নিয়েছি। অনেকদিন রুই মাছের পাতলা ঝোল খাওয়া হয়নি। তো চলো বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিই, তারপর রান্নাটা স্টার্ট করি। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলু কেটেছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই কিন্তু কেটে নিয়েছি। এই যে দেখো, আমি ফার্স্টে এগুলো মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তো সেই জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে নিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই যে দেখো, আমি কিন্তু মাছগুলো অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। তো এগুলো আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। আচ্ছা বলো তো, তোমাদের কাদের কাদের এই গরম গরম মাছ ভাজা খেতে ভালো লাগে? আমার কিন্তু সেই লাগে। মা যখন আগে মাছ ভাজতো, আমি তো বাটি নিয়েই বসে থাকতাম যে কখন আমি মাছ ভাজা খাবো। যত মাছের রেসিপি আছে তার মধ্যে এই গরম গরম মাছ ভাজা কিন্তু আমার খেতে সেরা লাগে। তো তোমরা এখানে দেখতেই পেলে আমার এখানে মাছ ভাজা কমপ্লিট। এরপর যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম মাছের ঝোলে দেওয়ার জন্য, সেগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি এই আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। তো দেখো আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, যেই তেলে মাছগুলো ভেজেছি সেই তেলের মধ্যেই কিন্তু ছেড়ে দিয়েছি। তো দেখো আমার এখানে আলুগুলোও কিন্তু ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরা ফোড়ন দিয়ে যে কুচানো পেঁয়াজগুলো ছিল সেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিতে হবে। তারপর যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটাকেই এর মধ্যে দেখো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। প্রথমেই হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। আচ্ছা বলো তো দেখি, মাছের মধ্যে সব থেকে ফেভারিট মাছ তোমাদের কোনটা? কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। এবার কিছুক্ষণ পর যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই আলুগুলোই মশলাটার মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে আলুটার সাথে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলাটার থেকে। যখন মশলাটা এভাবে শুকিয়ে আসছিল তখন আমি অল্প জল এটার মধ্যে অ্যাড করেছিলাম আর দু চারটা কাঁচা লঙ্কা চিড়ে এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ঢেলে দেব জল। দেখো পুরো মশলাটাই কিন্তু আমার শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যেই আমি ঢেলে দিলাম জল। যতটা তোমরা ঝোল রাখবে ততটাই জল এখানে ইউজ করবে। তো চলো এখানে আমি যতটা আমার প্রয়োজন আমি ততটাই এখানে আমি জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
এরপর আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর কিছু ধনেপাতা আমি কুচি করে নিয়েছি, তা এর মধ্যে আমি দিয়ে দেব চার পাঁচটা আরো কাঁচা লঙ্কা আর সাথেই ধনেপাতা, কারণ সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য। তো চলো তার আগে আলুগুলো আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। আমার কিন্তু আলুগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আরো পাঁচ মিনিট এটাকে ভালোভাবে ফুটতে দেবো, যাতে পুরো মশলার যে ফ্লেভারটা সেটা যাতে মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এই যে দেখো আমি আরো চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি কিন্তু দিয়ে দিলাম। তারপর ধনেপাতাগুলো সুন্দর করে ছড়িয়ে দেবো। এরপর আমি হাফ চামচ গরম মশলা এটার মধ্যে অ্যাড করে দেবো। তারপর পাঁচ মিনিট আরো ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস তারপর আমার রান্না কমপ্লিট। তো তোমাদের আজকের রান্নাটা আমার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আবার তোমাদের জন্য নতুন কোনো অন্য রেসিপি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। আর তোমরাও যদি কোনো রেসিপি জানতে চাও আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো চলো টাটা, বাই বাই।